দীর্ঘ 3 বছর ধরে মিয়ানমার থেকে গরু মহিষ আমদানি বন্ধ, কিন্তু তারপরও টেকনাফ উপজেলার শাহপরীর দ্বীপের ঝুঁকিপূর্ণ জেটিঘাটটি চলছে মানুষের আনাগোনা। ওঠানামায় গুনতে হচ্ছে 10 টাকা। আর এই সুযোগে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন চলাফেরা করছেন স্থানীয় বাসিন্দারা। 21 বছরও সংস্কার হয়নি জেটিঘাটটি। ধসে পড়েছে রেলিং সহ জেটিঘাটের বিভিন্ন অংশ। স্থানীয়দের আশঙ্কা, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। অথচ বারবার জানালেও মেলেনি কোনো ব্যবস্থা।
শাহপরীর দ্বীপ জেলা পরিষদের জেটি 2060 সালে নির্মিত হলেও এখন বর্তমানে 21 বছর অতিবাহিত হচ্ছে, এখনো পর্যন্ত এর সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। করিডোরের জন্য নির্মিত করা হয়েছিল, ইজারা দিত, ওখান থেকে অনেক টাকা সরকারি রাজস্ব আয় হতো। কিন্তু ইদানিং যে 4 হইতে 5 বছর অতিবাহিত হচ্ছে, করিডোর বন্ধ হয়ে গেছে। ফলে ওই জেটি দিয়ে লোকজন নাফ নদীর দৃশ্য, মিয়ানমারের দৃশ্য, এগুলি চাওয়ার জন্য দেশি এবং বিদেশি পর্যটকরা ওখানে যায়। কতিপয় ব্যক্তি জেলা পরিষদের নাম দিয়ে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে।
এদিকে জেটিঘাটের দক্ষিণ পাশে জেগে উঠেছে কয়েকটি নতুন চর, যার মধ্যে গুনার চর হতে পারে নতুন পর্যটক স্পট। অপার প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই চরকে মিনি সেন্ট মার্টিন হিসাবেও গড়ে তোলা সম্ভব বলে মনে করছেন স্থানীয়রা।